সমস্যাটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তারা মানে না। ফান্না ইউফাকুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি মানতে হবে, উনি আল্লাহর রিপ্রেজেন্টেটিভ। এই ইহুদি নাসারারা ব্যক্তি নবীর হলা ডাকাত, তিনি ব্যক্তি বিজ্ঞানী কিনলে ক্যামেরা ট্যামেরা সব বানাইছে তারা, বিমান টিমান যা আছে আঙ্গ বসুরহাটের ব্যাংক নিয়ন্ত্রণ করে এরা, সফটওয়্যার, এটিএম কার্ড, তামাম পৃথিবীর নিয়ামত তাগো হাতে, 80 লাখ ইহুদিরা তো। কিন্তু এগুলোর উপর আল্লাহর গজব হয়ে গেছে। নবীর ঘরে 70,000 নবী রাসূলের তারা জব করিয়ে এলেছে, মারিয়ে এলেছে, ট্রাইব্যুনাল আইন পাশ করি করি। এই জন্য আল্লাহ তাগরে গজব দিছে, তাগরে এক দলের বান্দর বানাইছে, আর আঙ্গরের নির্দেশ দিয়ে দিছে আসমানি কিতাব, ও মুসলমান সরহাজারিপুরের হাজারিবাসীরা, তোমরা নামাজ হইবার সময় আলহামদুলিল্লাহ হইবে। শেষ আয়াত হলো গায়রিল মাগদুবি আলাইহিম। মাগদুব মানে আল্লাহর গজব, গজব কার করতে হচ্ছে ইহুদিরা, দোয়াল্লিন মানে খ্রিস্টান, এগরে গজব দি তারপর সূরা মিলাও, তারপর নামাজ সেজদা দাও। এগরে আল্লাহ কত কত অসন্তুষ্ট হলে তাগরে আল্লাহ গজব দিছে, নাউজুবিল্লাহ কর না। তো জ্ঞান বিজ্ঞান তাগো এত কিনলে এই দুনিয়াতে একটা জাতি তারা জান্নাতি খানা খাইছে, এদের নাম ইহুদি। মুসা আলাইহিস সালাম একদিন ও মুসা, তোমার আল্লাহরে ফোন কর, আঙ্গুলে মান্না চালুয়া ফাটাক, প্যাকেট করা করা বিরিয়ানির ফলটা, সুবহানাল্লাহ কয় না। দেশটা নেগেটিভ ফিল্মও সবচেয়ে ডকের মহিলা ইহুদিরা, মহিলারা, ইউক্রেনের মহিলা, ইসরায়েলের মহিলা, মা গো মা, একটা কত লম্বা, হেতিরা মহিলা সৈন্য, ডক কারে কয়, যত ব্লু ফিল্ম আছে এগুনে এডি এই হইসাল্লা এডি করছে। সারা পৃথিবীতে বেশি আয় তাদের এ চেহারা বেচা আছে না, কিছু মানুষ চেহারা বেচে, নাচতে নাচতে কোথায় গুলি যাবে, ও মাইটা কিতা, ঠিক না? এ ভাই সব সিল মারিবেন কোনখানে? তোর এটা কইছে রে, কত জোরে হাসছে এতে। আর কোন কইছি না, আরো ছুটি দিয়ে গেছে গায়ে জানি তো, কইছি না এখন বুটমুড়ির কাস্টমার, কি কাস্টমার আইসে নি তো, এই যে সাজার সাজার লোক আইছে, কিন্তু এখন একরেট মাল দিচ্ছি নেই না, লোক নাই। কোন আজ আফসারি ভাই তো গান করতো না, গান শেষে দিচ্ছি নি ছাড়া দেলাড়া দিয়ম বয় ইনশাল্লাহ রেডি। হ্যাঁ, তো এখন এই ইহুদিরা জান্নাতি খানা খাইছে, এই আল্লাহ একটি কি বিজ্ঞানী হয়েছে, সারা পৃথিবীর পরমাণু বিজ্ঞানী তারা, নোবেল প্রাইজ সবটি দলে দলে তারা পাইছে প্রত্যেক বছর। তোরা তো বালা খানা খাচ্ছা, আমেরিকা তো ভাবিলে 2 লাখ টাকা হারাই দেয়, এটিতে কোনো ভাবি খুশি ন। দেশি ডিম খাইতে হইব, তাইলে ভাবি খুশি হইব। তাল খাইবে তাল, সরকারও দেখেছে তাল গাছ লাগাই ফেললাই, বুঝতি বুড়িগারা একটা তাল খাই এক বল এক বল বউ সাইডটা সোজা করিয়ে এলেছে। তুই তো বাবির চাইলা 2 লাখ টাকা হারাছে, তুই তোরে ফাত্তা দেয় চুপ কর। আর আগের যুগের বুড়িগারা বসুরহাট বাজার করিয়া রাত 8টা বাজে যখন ইয়েন 4000 ইয়েন কাশ দিত, তারপরে কোন এই তোরে গানার আগে এক কাশ দিত, বুড়ি কিতা করতো, কইতো মা গো আমার ডাকাইতে আইসে গো।
বালাখানা খাইতে হইব, বালাখানা খাইলে তাহলে তোরা বিজ্ঞানী হইবি, কাবার ইমাম হইবি, জিয়ান বাড়ব, বালাখানা উৎপাদন করতে হইব। ক আমিন। এই ইহুদিরা জান্নাতে খানা খাইবে, একজন বিজ্ঞানী এগুলোর লগে হাঁটতে না। সারা পৃথিবীর 1000 কোটি মানুষের এগুন কাজ করিয়ে এলেছে, খেলা লাগা দিছে। কাঙ্গরে যেতে আল্লাহ গজবে দিছে, জান্নাতে যাইতাম না, তো করে যাইতাম দিতাম না। এই ইউক্রেনের যুদ্ধটাই তৃতীয় মহাবিশ্বযুদ্ধ, লেই রাখার কথা, ঘটনা ফাইনাল ঘটনা। হযরত পুতিন বেশাব কালকে নিউজে দেখছি, হামাস, হুতি, হেজবুল্লাহ, মিডল ইস্টে যারা সশস্ত্র যোদ্ধা, এরকম 12 টিমের লই মিটিং করছে, মানে মাল দিয়ে দিছে। নেতানিয়াহু কইছে না 12 ঘন্টা তামা করিয়ে লাই হাচ্ছিনি সিড্ডো আর ন সোজা করছে আর কি লোমেরে, ওই মাল দিয়ে দিছে চায়নারা। এ খেলা শুরু এ ফিলিস্তিনের জমিন থেকে, এই আগুন আর নিভত না। ইমানদারিরা, ইমানদারিরা, ভূমিকম্প অত্যাসন্ন, ভূমিকম্প অত্যাসন্ন, পৃথিবী অস্থিতিশীল, এল নিনো এই সালেই অবস্থা ভয়াবহ। যা পাস খা, সম্পদের পাগল হইস না, সম্মানের জন্য পাগল হইস না, ইমানটা ধরি রাখ। শুভ সংবাদ, তোরা নোয়াখালীর লোক বাঁচি যাবি পরমাণু হামলায়। কি আফসারি সাহেবের মাথা ঠিক আছে নিয়ে বেড়ে এটা কি কয়? সাহেল নবীজি বলছেন উপসাগরীয় এলাকার লোক বাঁচি যাবে কই, পরমাণু হামলার তেজস্ক্রিয়তাটা কম হইব। পৃথিবীর কোন কোন অংশে হামলা আওতামুক্ত থাকবে এটা চলিয়ে আছে এখন বিজ্ঞানীরা। এক রাষ্ট্র আছে লোকে আছে 6000। এই মুহূর্তে আবার মানব বংশ আবার আল্লাহ উৎপাদন করব। আমিন ক। এমন একটা মার দিব দেখবি মানুষ নাই আর, কোন রকম অল্প কিছু লোক বাঁচি থাকবো। আমার দিলে টানে প্রায় 200 বছরের মতো পৃথিবীটা লকডাউন করে রাখবো, পৃথিবী আবার আগের অবস্থা চলিয়ে যাব, উর্বরতা শক্তি বাড়িয়ে যাব। এটা আমার নিজস্ব গবেষণা, বলতে পারে। আল্লাহ আমার কলিজার টুকরাদের ইমান রাখো। আরো এবার আয় দেখছো তেহা তারা কেমনে ইমান হারা হয়েছে। আব্দুল মোত্তালেব হুজুরের দাদা, হুজুরের দাদার নাম আব্দুল মোত্তালেব। হেতেরা তো কাবা শরীফের নিয়ন্ত্রণ, হাতে কাবা শরীফের নামাজ হয়, হেতের নেতৃত্বে 360 মূর্তি এই আব্দুল মোত্তালিব কত খারাপ। এতে ঘরের ভিতরে 360টা মূর্তি, এই ইব্রাহিম খলিলুল্লাহর ঘর, আল্লাহর ঘর, লক্ষ লক্ষ পয়গাম্বরের ঘর। ওইসা যখন এতে আছে না আব্রাহা আছে না, এটা বাইন্ডার লাই ইয়েমেন তো প্রধান সেনাপতি হস্তি বাহিনী লই আনি, তার 200 উট চিন্তা করিয়ে এলেছে। কত সে আনা আব্রাহা আব্দুল মোত্তালেবের আনছে, আপনার কোনো কথা আছে? অ্যারেস্ট করিয়ে আনছে। ক না, আমরা আসছি কাবাঘর ভাঙবার লাই।
আমি উটের মালিক, আমি এটা পাইলে সারে, কাবার মালিক হইলো আল্লাহ, আল্লাহটা আল্লাহ হ্যাঁ এই করব, আমার জানার দরকার না। ইন্নী আনা রব্বুল ইবিলি, আমি উটের মালিক। ওয়া ইন্না লিল বাইতে রব্বান সায়ামনাহু, আর কাবা ঘরের মালিক হইলো আল্লাহ, উনি এটা রক্ষা করিব। দেখছেন না এতে কত বড় ফাক্কা মুমিন, কি মুমিন? আর জোরে হা হা, এই ডকুমেন্টস কথা বলে। আন্তাওয়াজাক তাইলে তুমি আল্লাহকে যুদ্ধ করতে না, আর যুদ্ধ টুদ্ধ দরকার নাই, তুমি যা করো তা। আব্দুল মুত্তালিব কাবার দরজার আংটা ধরে আল্লাহর কাছে কয়, লা হুম্মা ইন্নাল আবদা ইয়ামনাউ রিহলাহু ফামনা লা লাকা। ও আল্লাহ, ও আল্লাহ, ইন্নাল আবদা ইয়ামনাউ রিহলাহু, বান্দা তার এই সম্পদকে সেভ করে, তার বাহনকে সেভ করে, ফামনা হালালাকা, আমনের গলান আমনে আল্লাহ রক্ষা করে। ইয়া রব্বি লা আরজু লাহুম সিওয়াকা, আল্লাহ আমি আমনের কাছে আর তাদের এগেনিস্টে আমনের আমি কল্পনা করি, আমনে সাহায্যকারী। ইয়া রব্বি ফামনা মিনহুম হেমাকা, আপনারে হারাম শরীফ আমনে তাগতু বাসার। কাবা ঘরের দুয়ার দড়ি দোয়া করলে দোয়া কবুল হয়। মুলতাজেম স্বর্ণের দরজাটার হাজারা সোয়াদের এই যে জায়গাটা গেছিলেন উমরাতে, একটা বার যাইয়েন চাই আইয়েন, এই দেড়ার জায়গা কলজা লাগায় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। দেখছেন নি আব্দুল মোতালেব কত বড় মুমিন। আবু জাহিল নবীর বিরুদ্ধে বদর যুদ্ধে যাবার সময় কাবা ঘর ধরে দোয়া করে, আল্লাহুম্মা মানসুর আহাদাত আফাতাইন, আল্লাহ ও আল্লাহ রব্বুল কাবা, আপনি এই দুই দলের ভিতরে যেই দল সৎ পথে আছে তার সাহায্য করিয়েন। ফেরেশতারা কয় বাদশা আমিন আমিন, আইয়ো আইয়ো বদর কোপ কারে কয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে হেতে দোয়া করে, হেতে বেলে সৎপথ। তো এই যে তারা তো তখন আল্লাহরে চিনত, ওই আমলে আল্লাহরে সকলে চিনত, তাহলে মূর্তি আছে কত? ওই যে হিন্দুরা সনাতন ধর্ম যে কয়, সনাতন মানে প্রাচীন ধর্ম, হেতাকে কত হলো কাবাঘর আঙ্গ মূর্তি আছিল, মুসলমানের আঙ্গ মূর্তিটি ভাঙ্গি চুরি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তিটি ভেঙছে, আল্লাহ আঙ্গ নবীরে তারা হিংসা করে, ওই মোহাম্মদের দুই নয়নে দেখতে পারে না। চাঁদে দাগ আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে কোনো দাগ আসেনি। এই পর্যন্ত হুজুর যতগুলো যুদ্ধ করছে, প্রায় 200 যুদ্ধ, লোক সাহাবী মারা গেছে হুজুরের 553 জনের মতো, একটা রেওয়ায়েতে একটা এই কিতাবে পাইছি। আর শত্রু সৈন্য মারা গেছে 553 জন।
আর বর্তমান আধুনিক বিশ্বে 54টা রাষ্ট্রে যুদ্ধ চলে, মারি শেষ। সারা পৃথিবীতে জেহাদের আলোচনা বন্ধ। 250টা আয়াত আছে কোরআন শরীফে জেহাদের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 1 লাখের মতো হাদিস আছে জেহাদের। হুজুরেরা কেউ ডরে জেহাদের ওয়াজ করে না, আর লাইভ ওয়াজ করি না, জেহাদের ওয়াজ করে মার কে বুকে। আল্লাহ থাক, তোরা জেহাদের ওয়াজ করি আফসারি বাঁচি থাক। জেহাদ চলতে আছে। হযরত ফুতিন গাদিব আল্লাহ তাআলা, হযরত জুবাইদের গাদিব আল্লাহ তাআলা, হযরত তারপরে আল্লামা জেলেনস্কি গাদিব আল্লাহ তাআলা। দুনিয়ার বেলায় আল্লামা আর কি কেমন, ওরা এমন সুন্দর জেহাদ করি তামাম পৃথিবীর মানব সভ্যতার শেষ করি এলাম, ঠিক না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদ গুলো করছে অ্যান্সার প্রতিষ্ঠার লাই, মানুষের অধিকারটা বুঝে দিবে লাই, খুন খারাপি বন্ধ করবে লাই। হুজুরে কত সুন্দর করে মানুষ দড়ি দড়ি লইছে, থাকবে মারিও না, লইয়া নইরি মারলে কাস্টমার কই আঙ্গ যে বিলামিন তো হুজুর হ্যাঁ দেখছেন নে অর্ডার লই আইছি সাইন করেন, তাই উল্টা লাই হুদু উল্টেচ্ছে কান্নারে মারি তো কইলে ভাঙিলস ভাঙ্গ গই এটা আর কাস্টমার দেখতে না একসময় আল্লাহ কানবো সাবসিট ফত্তাহার কর ফত্তাহার কর। আল্লাহু আকবার। আজ কাফেরেরা তামাম পৃথিবীর মানব সভ্যতাকে তারা ধ্বংস করতেছে। পুতিনও হেই জেলেনস্কি হেই, তাগো দোনো ভাটি ইহুদি, তাগো কারণে এ যদি মানব সভ্যতা 1000 কোটি মানুষ মারা যায় গুনাহ তাদের হইব। আমরা মুসলমান মরে গেলে আমরা শহীদ হবো, আমরা গুনাহ থেকে বাঁচি গেলাম। আল্লাহ আমাদের কত দয়া করে, আমিন কর আরো জোরে বল। দেখছেন নি হযরত আব্দুল মুত্তালেব আন নবীর দাদা, কত বড় কাটটা সেটিং হেতের নেতৃত্বে 360টা খোদার এবাদত এই কাবাতে হইতো, নাউজুবিল্লাহ কর। তো একটা কথা ভিডিওতে আপনারা দেখছিলেন, আমি হিন্দু করে কাফের কই নই আল্লাহ। আচ্ছা আলেম কিছু স্যাংরা স্যাংরা ফলাইন আলেম হইল, আমার এটা বুঝে আসে না। যারা আল্লাহকে বিশ্বাস করে এদেরকে তো কাফের বলতে পারবেন না, এরা মুশরিক, আল্লাহর প্রতি অংশী স্থাপন করছে আল্লাহর কাছে, এরা কাফের না। যে যত